দলিল আছে কিন্তু রেকর্ড অন্যের নামে, দলিলটি কি টিকবে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমার পূর্বপুরুষের নামে একটি দাগের সম্পত্তি দলিল রয়েছে, কিন্তু পূর্বপুরুষের নামে কোনো খতিয়ান হয়নি, কোনো রেকর্ডীয় জরিপ নেই। যে ব্যক্তি দখলে রয়েছে তার নামে রেকর্ডীয় জরিপ রয়েছে। এখন তাদের নামে কোনো জাল দলিলও থাকতে পারে, কিন্তু তাদের কোনো বৈধ দলিল নেই। আমরা জানি নিশ্চিতভাবে যে আমার পূর্বপুরুষ তাদেরকে কোনো দলিল করে দেয়নি, দলিল আমার পূর্বপুরুষের নামেই আছে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে এই ধরনের দলিল কিন্তু 100% টিকবে। সেক্ষেত্রে আপনার যেটি করণীয় সেটি হচ্ছে আপনার ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। কেন ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে জানেন? কারণ আপনারা অনেকেই মনে করতে পারেন যে দীর্ঘকাল যাবৎ 12 বছরের বেশি অধিককাল সময় যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির দখলে থাকে, তাহলে ওই ব্যক্তি ওই সম্পত্তির মালিকানা অর্জন করে সরকারিভাবে। অনেকেই কিন্তু মনে করেন যে বৈধতা অর্জন করে, এটা কিন্তু ভুল কথা। হ্যাঁ, যদি বাধাহীনভাবে একটানা 12 বছর অধিককাল ভোগ করার পর আদালত থেকে একটি ডিক্রি নিয়ে আসে, তার নামে নামজারি করে নেয়, তাহলে শুধুমাত্র এটা সম্ভব, তার আগে সম্ভব না। তার মানে আদালতের আদেশ ছাড়া কোনো হস্তক্ষেপ যদি পায় সে, শুধুমাত্র রেকর্ডীয় জরিপ দিয়ে কোনো দলিল ছাড়া কোনো ব্যক্তি 50 বছর 70 বছর কোনো সম্পত্তিতে দখলে বহাল থাকলেও তার উপর তার কোনো একচেটিয়া অধিকার বা আইনগত অধিকার বর্তায় না। সুতরাং যখনই আপনি জানতে পারবেন আপনার পূর্বপুরুষের নামে দলিল রয়েছে, তখন দেখবেন যে ওই দলিলের আন্ডারে কোনো খতিয়ান পূর্বপুরুষের নামে হয়েছে কিনা দলিলের জোরে। যদি কোনো খতিয়ান রেকর্ডীয় জরিপ পূর্বপুরুষের নামে না হয়, যে ব্যক্তি কিনা দখলে রয়েছে তার নামে হয়, তাহলে বুঝে নেবেন যে ওই ব্যক্তির কাছে কোনো দলিল আছে কিনা, আপনার পূর্বপুরুষ দলিল করে দিয়েছে কিনা, সেটি আপনারা তল্লাশি দিলেই খুঁজে পাবেন। ওই দাগের ওই সম্পত্তি ওই ব্যক্তিদের পূর্বপুরুষের নামে ওই ব্যক্তিদের নামে তল্লাশি দিলে দাগ নাম্বার, মৌজা সব কিছু দিয়ে যদি সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি দেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার পূর্বপুরুষের নামও থাকবে দলিলদাতা হিসাবে, তাহলেই বুঝতে পারবেন যে এখানে কোনো দলিল আছে কিনা। যদি না থাকে তাহলে নিশ্চিতভাবে আপনি দেওয়ানি আদালতে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করে অবশ্যই ওই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন এবং ওই সম্পত্তির দলিলের বৈধতা ফিরে পাবে, আপনারা আপনাদের জমির দখলও বুঝে পাবেন। সত্য ঘোষণা মোকদ্দমায় একটি কিন্তু সত্য রয়েছে, সেটি হচ্ছে আমি যদি দখলে না থাকি আমাকে দখলও চাইতে হবে। আপনারা কিন্তু ওই মামলায় দখলও চাইবেন। আরেকটি বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে রেকর্ড বা রেকর্ডীয় জরিপের যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানটি কখনোই জমির মালিকানার ভিত্তি বা প্রমাণ হতে পারে না। এই রেকর্ডীয় খতিয়ান, সিএস খতিয়ান, এসি খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান বা সিটি জরিপ খতিয়ান যেটি হোক না কেন, এটি শুধুমাত্র প্রমাণ করে ওই সম্পত্তি কার দখলে রয়েছে এবং কোন ব্যক্তি কতটুকু খাজনা পরিশোধ করবে বা করছে বর্তমানে, এটি হচ্ছে প্রমাণ করে। যেহেতু আপনার সম্পত্তির রেকর্ডীয় খতিয়ান আপনাদের নামে নেই, সুতরাং আপনারা দখলে নেই, এটা স্বাভাবিক। আবার যে দখলে রয়েছে তার রেকর্ডীয় খতিয়ান আছে বিধায় যে সে মালিক বৈধ হয়ে গেল, জমির বৈধ মালিক, এটাও সঠিক না। তার মানে কি দাঁড়ালো মোট কথা, যে দখল যার সে জমির মালিক নয় বৈধ 100%, আবার খতিয়ান যার সেও জমির বৈধ মালিকানা দাবি করতে পারে না। জমির বৈধ মালিক হতে হলে আপনাকে জমির বৈধ দলিল হতে হবে, দলিল দাতা হতে হবে, মানে জমির বৈধ দলিলের মালিক হতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।